এ কি? ও, খেজুর মনে হয় দিল, নিচ্ছি পকেটে রাখছি, আবার দেখি সামনে দিতেছে লোকজন। এখানে আবার সামনে দিচ্ছে, আবার নিব নাকি? আর নেই, ঠিক আছে ভাই। ও শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখানে একটা হুইল চেয়ার করে আসছে, তিনি বিতরণ করছে। হ্যাঁ, কি দিচ্ছে? বাদাম, মটর কালাই, কিশমিশ। আল্লাহ, শুক্রিয়া। খালি কি খাবেন কি খাবেন না ভাই, সব পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি মসজিদে নববীর যে বাহিরের অংশ সেটা দেখাবো ইনশাআল্লাহ। এই যে মসজিদে নববীর ঢোকার গেট, এখন আমি যাচ্ছি বাহির দিয়ে। আজকে ফুল মসজিদটা প্রদক্ষিণ করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। ইফতারের আগ মুহূর্তে সবাই ইফতার করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা মহিলাদের মসজিদে হারামের মতো না, মহিলারা আলাদা, পুরুষরা আলাদা, দেখতে পাচ্ছেন পুরুষরা আলাদা হচ্ছে। কত সুন্দর এই যে বিখ্যাত ছাতাগুলা, অসম্ভব সুন্দর ছাতাগুলা, দেখলে অবশ্যই আপনাকে ভালো লাগবে। ঢুকছিলাম ওই দিক দিয়ে, দেখি মহিলাদের ইয়ে আর কি, এই জন্য যাওয়া হয় নাই। তো আলহামদুলিল্লাহ ওই আরেক সাইড দিয়ে দেখি ওই দিক দিয়ে যাওয়া যায় কিনা। ফুললি মহিলাদের জন্য। আল্লাহ খালাস, যদি যাওয়ার রাস্তা থেকে যাবো ইনশাল্লাহ। ছোট্ট একটা বাচ্চা, তো মহিলাদেরকে দেখাচ্ছি না, দেখানোর দরকার নাই, আমি সোজা যাচ্ছি, চলেন। ইফতারের আগে তো, ইফতারের আগে আসলে এভাবে প্রস্তুতি নিয়ে থাকে। আমরা যেখান থেকে ভিডিওটা শুরু করছিলাম সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ওখানে ভিডিও করাটাও কঠিন। আল্লাহ, এই যে দেখেন এখান থেকে মিনারগুলো দেখা যাচ্ছে কত সুন্দর। আল্লাহু আকবার।
মসজিদে নববীর বিষয়গুলো অনেকটা সাজানো গোছানো, আপনাকে আসলে ভালো লাগবে। মহিলারা আলাদা সালাতের ব্যবস্থা রয়েছে, পুরুষদের আলাদা। ভিতরে শুধু মহিলা, পুরুষরা আছে, মহিলাদের আছে কিনা আমি দেখি নাই। যাই হোক, আমি এখন যে জায়গাটা প্লেস মানে পার করতেছি এটা হচ্ছে মহিলাদের সালাতের স্থান, হাতের ডানে আছে। ওইভাবে ভিডিও তো দেখানো যেতে যাবে না ইনশাল্লাহ, দরকারও নাই। আমরা এদিক দিয়ে আর এখান থেকে হাঁটতে হবে অনেক দূর, কত বড় রাস্তা, রাস্তার শেষ নাই। আর এইদিকে খালি মহিলাদের সালাতের জায়গা। শত শত কর্মীরা ব্যস্ত হারামের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। কেউ পরিষ্কার করছে, কেউ বা কার্পেট নিয়ে এসছে, কেউ ইফতার নিয়ে এসছে, কেউ পানি নিয়ে আসতেছে, কেউ নানান দিকে নানান ব্যবস্থা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই হলো অবস্থা। এগুলো দেখে আপনার মনটা শান্তি হয়ে যাবে, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে এইদিকে হারাম, হারামটা মহিলাদের পার হলে, মহিলাদের সালাতের জায়গা পার হলে ওইদিকে করে দেবো ভিডিওটা, কারণ এখানে অসংখ্য মহিলারা আছে, এভাবে মহিলাদেরকে দেখানোর দরকার বলে মনে করছি। আবার আপনাদেরকে রাত্রে একটা ভিডিও করে দেবো ইনশাল্লাহ, যে রাত্রে দেখতে কেমন হারামটা, মসজিদে নববী আর কি, এটাও তো হারামের অংশ। নানান কিসিমের মানুষ, নানান দেশের মানুষ, নানা সভ্যতার মানুষ, সংস্কৃতির মানুষ সব এক জায়গায় হয়েছে, সবাই একসাথে সালাত আদায় করতেছে আলহামদুলিল্লাহ। একটা আলাদা আনন্দ কাজ করছে। এই যে বিশ্ববিখ্যাত ছাতাগুলা,
कितना पैसा?
কিতনা পয়সা হে ভাই। আমি বেশি কাছে দিয়ে যাচ্ছি না, ভিডিও বেশি কাছে দিয়ে ভিডিও অ্যালাউ কিনা আমি জানি না। এর আগে মক্কাতে আমার ক্যামেরা নিয়ে নিছিল, পরে দিছে আলহামদুলিল্লাহ, সমস্যা হয়নি। এই জন্য দূর থেকে দেখেন, একটা আইডিয়া হোক আর কি, একটা আইডিয়া হোক, এর বেশি কিছু না। অনেকে ক্যামেরা দেখলে অতি উৎসাহী হয়, আবার অনেকেই দেখি যে হাইড করে আর কি। আসলে এবাদত যা করে তা তো হচ্ছে আলহামদুলিল্লাহ, বাট দেখাটাও একটা বিষয়, অনেকে আসতে পারি না আমরা, তাদের জন্য মসজিদে নববীর এই ফুল ভিডিওটা আপনাদেরকে করে দিচ্ছি ইনশাল্লাহ, দেখতে ভালোই লাগবে আশা করি। কারণ সবাই তো আমরা পারি না, চাইলে আল্লাহ কবুল করে না, আমাদের শক্তি সামর্থ্য হয় না এভাবে।
এই যে দেখেন কত সুন্দর দেখছেন। এদিকে তাকাইলে আবার ভাবতেছি আপনাদের সাথে বাড়ি বুড়ি লাগে না কারোর সাথে। হারামের দিকে করে দিছি এখন। আর ছাতাগুলো পরে থাকলে মিনারগুলো স্পষ্ট দেখা যেত, যদি ছাতাগুলো মানে ফালানো থাকতো। যেহেতু রোদ উঠছে আসলে ছাতা ওইভাবে ফালানো থাকবেও না। রোদ তো প্রচুর রোদ, সৌদি আরব তো অনেক গরম ভাই, যে গরম আসলে বলে বোঝানো যাবে না আপনাদের। শুক্রিয়া। আমাকে কি দিল দেখছেন? এ কি? ও খেজুর মনে হয় দিল। নিছি পকেটে রাখছি, আবার দেখি সামনে দিতেছে লোকজন। এখানে আবার সামনে দিচ্ছে, আবার নিব নাকি? আর নেই, ঠিক আছে ভাই। ও শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আস্তে আস্তে তাও দুটা পাইছি আলহামদুলিল্লাহ। অনেক মানুষ অনেক কিছু বিতরণ করতেছে, ইচ্ছা মতো বিতরণ করতেছে। এই যে দেখেন একটা হুইল চেয়ার করে আসছে, তিনি বিতরণ করতেছে। হ্যাঁ কি দিছে? বাদাম, মটর কালাই, কিশমিশ। আল্লাহ, শুক্রিয়া। খালি কি খাবেন কি খাবেন না ভাই, সব পাচ্ছেন। এখানে আবার কি দিছে? দুটো খেজুর দিছে। ইফতারের আগে তো আসলে সবাই যে যার মতো করে যে ইফতারে যদি আমার খাবারটা খাই, আমার খাবারটা খাই, আলাদা একটা ইয়া কাজ করে মানুষের ভিতরে। আলহামদুলিল্লাহ। দেখি অলরেডি 3-4 জন ক্রস করছি, দিচ্ছে। আমি তো বুঝ নিতে একটু ইয়া লাগে, মানে ইতস্ততা লাগে, তারপরেও দেখি যে লোকজন নিচ্ছে আলহামদুলিল্লাহ। আবার সবরও হয় না অনেক সময়, কিছু ইউনিক ইউনিক খাবার দেয় আলহামদুলিল্লাহ। চলেন সামনের দিকে যাই। আমরা অলরেডি 50% এখনো শেষ করতে পারি নাই। অলরেডি ভিডিও হয়েছে 7 মিনিট, আরও 7 মিনিট লাগবে ইনশাল্লাহ। আমরা এদিকে অলরেডি একটা গেট অবশ্য খোলা আছে এখন। আমরা ভেতরে ভিডিও অ্যালাউ কিনা জানি না, ভিডিও ভেতরে আলাদা করে যদি করি একটা আলাদা করবো ইনশাল্লাহ, করে আপনাদেরকে দেখাবো যে ভিতরে অবস্থাটা কেমন। একটু ফাঁকা সময় জ্বালাবে, যখন সালাতের সময় না মানুষরা বসে থাকে তখন জ্বালাবে। সালাতের সময় আসলে সালাতই পড়া হবে না এগুলোই করা হবে, একটা ঝামেলার মধ্যে পড়ে যাওয়া যায়। এই জন্য আসলে সালাতের সময় করতে পারি না। সালাতের সময় স্যার আজকে আসর পরটাকে সময় নিয়েছি, যদিও আর একদিন আছি মদিনায়, জানি না আর কোনোদিন আসতে পারবো কিনা। স্মৃতিগুলো ধরে রাখা হোক। আবারও মুসাল্লামাতুন নিসাতে আসছি, মুসাল্লাতুন নিসা, মুসাল্লামাতুন বলতেছি, এক ভুল ভ্রান্তি হতে পারে, যেহেতু আমরা আরবি না, আমাদের ভুল ভ্রান্তি হইতেই পারে। আমাদের করার কিছু নেই, সুতরাং ভুল হতেই পারে। যাক, মহিলাদের নামাজের স্থানগুলোতে আসছি আবার। অনেক মহিলা, হাজার হাজার লক্ষ লক্ষ গুণ মহিলা আসছে, সালাত আদায় করতেছে। মহিলারা কেউ কেউ আবার আশেপাশে তাদের বাড়ি তারা খাবার নিয়ে আসে প্যাকেটে করে, লাগেজে করে এসে যেখানে বসে সেখানে ইফতার করায়। আলহামদুলিল্লাহ। আলাদা সৎকর্মে মানে অনেক মানুষ সৎকর্ম করতেছে, কে কিভাবে সৎকর্ম করবে তার কোনো ইয়া নাই। আপনার কি বলা যায় যে মানুষের কোনো মানে মানুষ হুঁশ পাচ্ছে না যে এটা ছেড়ে ওটা করতেছে, এটা ছেড়ে ওটা করতেছে। কেউ খাবার নিয়ে আসতেছে, কেউ বা পানি দিচ্ছে, কেউ টিস্যু দিচ্ছে, আপনি যেটাই করুন না কেন। যাক, কোথাও এক জায়গায় একটা ইফতার করবো না ইনশাল্লাহ, কিন্তু আগে আজকে সুযোগ পেয়েছি, সুযোগটা হাতছাড়া করা যাবে না, বুঝছেন? আমরা ওই সাইড দিয়ে দেখি পার হওয়া যায় নাকি। হ্যাঁ, যাওয়া যাবে ইনশাল্লাহ। অলরেডি অবস্থা খারাপ হয়ে গেছে আমার, আজকে হাঁটা বেশি হয়ে গেছে। আজকে মসজিদে ওমর, ওসমান, আলী, গামামা, এবার বেলাল, এগুলো শেষ করেছি, এই জন্য আসলে গায়ে শক্তি হচ্ছে না। তারপর আলহামদুলিল্লাহ কিচ্ছু করার নাই, দেখাবো তো দেখাবোই, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখছেন, এটা হচ্ছে পুরুষের নামাজের স্থান মদিনা, একটা শান্তির নাম, একটা মজার নাম, একটা আনন্দের নাম মাদিনা, মদিনাতুল মুনাওয়ারা। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটাকে এখনো দেখতে পারিনি, ইচ্ছা আছে দেখার। তবে রিয়াজুল জান্নাতে সিরিয়াল পাইছিলাম আলহামদুলিল্লাহ। ওরা গাড়িতে আসছিল, গাড়ির তো ব্রেক নাই। আমরা অলরেডি 50% শেষ করছি আলহামদুলিল্লাহ, 10 মিনিট হয়েছে। আবারও যদি 20 মিনিট হয় করার কিছু নাই। ওয়ালাইকুম আসসালাম। হোক 20 মিনিট দেখবেন তো ইনশাল্লাহ, 20 হোক 30 হোক। এরকম ভিডিও হয়তো বা দেশে কেউ করে নাই, আমি হব প্রথম যে ফুল মসজিদে এতগুলো হাঁটার ভয়ে মানুষ ভিডিও করবে না। হাঁটা মাটা কিচ্ছু না ভাই, আমার ভিডিও করতে হবে এবং দেখতে হবে, দেখাইতে হবে ইনশাল্লাহ। আমি ভিডিওর মাধ্যমে নিজে দেখি এবং আপনাদেরকে দেখাই, এটাই হচ্ছে আমার ইচ্ছা। আমরা এখন পাশে একটা শিশু পার্ক আছে, আচ্ছা ওইটা পরে দেখবো ইনশাল্লাহ। অসংখ্য মানুষ আসতেছে ভাই ইফতারের আগে। এখানে আসলে আপনাকে ইফতারের চিন্তা ভাবনা করতে হবে না, কারণ আল্লাহর পক্ষ থেকে মানে আপনার রিজিক তো নির্ধারিত আলহামদুলিল্লাহ। সবাই ইফতার করছে, হিউজ পরিমাণ ইফতার। কয়টা খাবেন আপনি? আপনি কয়টা খাবেন? খাবারের অভাব নাই আলহামদুলিল্লাহ। আহ শান্তি শান্তি। এই জায়গাটা একটু ঠান্ডা বেশি, কারণ রোদ পড়ে নাই তো, ওইদিকে রোদ পড়ছিল। রাত্রে একবার ঘুরতে পারলে ভালো লাগতো। দেখি যদি শরীরে কুড়াই রাতের একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। দিনের ভিডিওটা বেশি ভালো লাগবে, কারণ লাইট আছে, আর লাইটে তো ভিডিও ভালোই লাগবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার। দর্শক অলরেডি মনে হয় এদিকে তো শেষ হয় নাই, চলেন 75% হয় নাই আলহামদুলিল্লাহ। এই পাশে একটা ইয়ে আছে, এই যে এই সাইডে ওর একটা শিশু পার্ক আছে, আর ওই সাইডে ওখানে মনে হয় ইয়ে আছে আপনার, যে কি বলে বাকি গরকত, বাকি বাকি কবরস্থান, কবরস্থান। কত কিসিমের মানুষ ভাই, কত পোশাকের মানুষ, কত পোশাক আশাকের মানুষ, আপনাকে বলে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, মানুষকে দেখে শান্তি পাওয়া যায়। কোন দিক দিয়ে যাবো সেটা বুঝতেছি না। হ্যাঁ মনে হয় এদিক দিয়ে ক্রস আছে, চলেন যাই। এই মাঝখানে যে ছোটো ছোটো ঘরগুলো দেখা যায়, এগুলো মূলত আসলে আপনার টয়লেট, ওয়াশরুম, মহিলাদের জায়গায় মহিলাদের ওয়াশরুম, পুরুষদের জায়গায় পুরুষদের ওয়াশরুম। মদিনা। আহ এদিকে যাবো না এদিক দিয়ে যাবো বুঝতেছি না। এদিকে বাহির হয়ে গেল মনে হয়, বাহির। তাহলে এদিক দিয়ে যাওয়া বুঝতেছি না। এদিক দিয়ে মানুষ তো প্রবেশ করতেছে, তার মানে এদিক দিয়ে মনে হয়, এদিক দিয়ে খুব আটক। এই তো ওয়াশরুমগুলো সম্পর্কে একটু তথ্য দেয় আপনাদেরকে। সেটা হচ্ছে ওয়াশরুমগুলো আপনার নিচে, ওয়াশরুমের নিচে অনেক আন্ডারগ্রাউন্ড পার্কিং ব্যবস্থা আছে, চারতলা কি তিনতলা বিশিষ্ট, এবং পৃথিবীর সর্ববৃহৎ আন্ডারগ্রাউন্ড আপনার পার্কিং ব্যবস্থা। দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ।
আমরা মনে হয় রিয়াজুল জান্নাতের পাশে চলে এসেছি। মানুষ ইফতারের আগ দিয়ে খুব জোরে জোরে ঢুকতেছে। সালাত তো শেষ হয়ে গেছে একটু আগে। এখন আছে কিং আব্দুল আজিজ ক্লাব, আজিজ গেটে, গেট নম্বর 35। ফাইনালি শেষের কাছাকাছি আলহামদুলিল্লাহ, 75% শেষ আমার। আপনাদেরকে দেখানো ভিডিও আছে 15 মিনিট। চলেন ইনশাল্লাহ এখন যাই আমরা। মাইয়ারা মাইয়ারা অনেকেই ইফতারের আগ মুহূর্ত কোরআন তেলাওয়াত করছে। এই যে সামনে রিয়াজুল জান্নাহ, চলেন দেখি, কাছাকাছি থেকে তো দেখা যাবে না। রিয়াজুল জান্নার এখানে আসলে খুব খটাখটি, আপনার ওই যে অনুমতি ছাড়া ঢুকতে পারবেন না, মেলা কাহিনী আছে। আর রোজা তো খোলা দেখলাম না, কখন যে খোলা সেটাও বুঝতেছি না, ম্যাচিং হচ্ছে না ইবাদতগুলো। এই যে রিয়াজুল জান্নাহ, না রিয়াজুল জান্নাহ ওই সাইডে বন্ধ আছে, ওইদিকে রাস্তা বন্ধ, আমাদেরকে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। দেখেন অসংখ্য মানুষ পিঁপড়ের মতো আসতেছে আর যাচ্ছে, পিঁপড়ের মতো আসতেছে আর যাচ্ছে, পিঁপড়ের মতো আসতেছে আর যাচ্ছে। আল্লাহু আকবার, মানুষ কি অবস্থা। যাবো কোন দিক দিয়ে ভাই, রাস্তায় তো শেষ হয় না, ঘুরতে ঘুরতে জীবন শেষ। কেউ পরিবার নিয়ে আসছে, কেউ বা বন্ধু বান্ধবের সাথে আসছে, কেউ বা নিজে একাই আসছে। এই যে ছাতাগুলো বিশ্বের সব থেকে এক্সপেন্সিভ ছাতা ইন মদিনা, সব থেকে দামি ছাতা ইন মদিনা, makkah মদিনা। সামনেই পড়ে ভাই, সামনেই পড়ে। হ্যাঁ এই যে ফাইনালি আমরা আলহামদুলিল্লাহ এই পাশেটা রিয়াজুল জান্নাহ, সবুজ গম্বুজের কাছাকাছি এসেছি।
এই যে দেখেন খেজুর কিভাবে বিতরণ করে দেখছেন। এখানে এখন আমি এসেছি মোটামুটি সবুজ গম্বুজের কাছাকাছি। আমি সবুজ গম্বুজের কিছু ফটো তোলা উচিত না, ফটো তোলা হয়নি এখনো। এই যে সবুজ গম্বুজ, সবুজ মিনার, দুটোই চোখের সামনে দৃশ্যমান। মাশাআল্লাহ, সবুজ গম্বুজ, সবুজ মিনার। অনেক দূর থেকে দেখতে একটু দূর মনে হলেও আসলে করার কিছু নাই, বেশি কাজ দিয়ে ভিডিও করার কোনো অপশন নাই। সুতরাং না, এটা কোত্থেকে আসতেছে? এই যে সবুজ গম্বুজ, সবুজ মিনার। চলেন সামনে গিয়ে ফটো তুলি। সবাই দেখতেছে এখানে, সারিবদ্ধভাবে দেখতেছে, অনেকে সেলফি নিচ্ছে। এই সবুজ গম্বুজ। দর্শক, সবুজ গম্বুজে কিছু ফটো সেশন করলাম এবং এখান থেকে যাচ্ছি, সবুজ গম্বুজ দিয়ে বের হয়ে যাচ্ছি। এখন আমাদের গন্তব্য যেখান থেকে শুরু করছিলাম সেখানে গিয়ে শেষ করবো। চলেন তাইলে আমাদের ফুল মদিনা মনোয়ারাতে, মসজিদে নববীতে আমরা প্রদক্ষিণ করবো ইনশাআল্লাহ, অর্থাৎ একটা রাউন্ড দিতে পারবো ইনশাআল্লাহ। তো রাউন্ড দিলে ভালো লাগবে আপনাদের, মানে এই রাউন্ড দেওয়াতে আমার কোনো সওয়াব টাওয়াব নাই, মানে দেখানোর জন্য রাউন্ড দিলাম আর কি। নানান জন নানানভাবে এখানে ফটো সেশন করতেছে। আমি মোটামুটি শেষের মধ্যেই, আবার শেষও হচ্ছে না অলরেডি। এই ভিডিওর সম্ভবত 20 মিনিটের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। মদিনা সবুজ গম্বুজ, আল্লাহু আকবার। কত লম্বা লম্বা মানুষ দেখছেন, দেখেন কত লম্বা মানুষ।
আমি যে কোন গেট দিয়ে বের হয়েছি নিচ থেকে উপর থেকে সেটাও বুঝতে পারতেছি না। ওই যে ওইখানে যেতে হবে আমাকে। চলুন দর্শক, এই দেখেন আমি আর ঘাড়ের নিচে কত লম্বা মানুষ ভাই, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিপদে পড়ে গেছি, এত বড় মানুষ দেখি নাই কোনোদিন। এই যে আমরা ভিডিওটির অলমোস্ট শেষের দিকে আসছি এবং আমাদের একটা প্রদক্ষিণ, একটা রাউন্ড ঘোরা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি সবাইকে ভালো লেগেছে ভিডিওটি। ভালো লাগলেই সার্থক, না লাগলেও সার্থক, কারণ আমি ঘুরতে পেরেছি, দেখতে পেরেছি, এর চেয়ে বড় আর কি আছে। নিজে দেখলাম, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম ইনশাআল্লাহ। মানুষ ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছে। ছোট ছোট বাচ্চাদের খেলাগুলো ভালো লাগে। এই যে মদিনায় মক্কায় তারা তো খুব খেলতে ব্যস্ত, দেখছেন দর্শক। আল্লাহু আকবার, ইন্নালিল্লাহ, কান্দে কেন বাচ্চা। মদিনা ও মদিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর হচ্ছে এই গম্বুজের নিচে, বুঝছেন, তাই তো বলা হয়। এই যে ইফতার পার্টি, এরা ইফতারের জিনিসপত্র নিচে থেকে উপরে নিয়ে যাচ্ছে, এইদিকে ওইদিকে নিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। ছোট ভাই মোহাম্মদকে বললাম চলো ঘুরে আসি। মোহাম্মদ বলে যে না ভাই, আমার হাঁটার মতো ক্ষমতাও নাই, কিছু করার। যাই হোক, যেহেতু সে হাঁটবে না সেহেতু আমাকেই হাঁটতে হবে। সো আপনাদেরকে দেখানোর জন্য হাঁটলাম, যেহেতু এটা কোনো ইবাদত না হাঁটাটা, সুতরাং আপনাদেরকে দেখানোর জন্য এবং নিজে দেখার জন্য করলাম, এটাই, এর চেয়ে বেশি কিছু না। এক দর্শক, এসে গেছি আলহামদুলিল্লাহ শেষের জায়গায়। ওই যে ওই টয়লেট, সামনে টয়লেট থেকে শুরু করছিলাম, ওই জায়গা থেকে এই জায়গা থেকে শেষ করলাম। আল্লাহু আকবার। ভিডিওটা অনেক বড় হবে, লম্বা হলেও দেখবেন ইনশাল্লাহ। হয়তো বা এরকম গ্রাউন্ডে ঘুরে ঘুরে আপনাকে কেউ দেখাবে না কখনো, ঠিক আছে, কেউ দেখাবে না, এই জন্য দেখবেন ইনশাল্লাহ। দেখে ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, ভালো না লাগলে সাপোর্ট করবেন, ঠিক আছে।
যাই হোক বন্ধু বান্ধবগণ, ভাই বন্ধু, শেষ হলো আজকের মদিনার যে চতুর্দিকে ঘোরা মসজিদে নববীতে, সেটা ঘুরলাম। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ট্রাভেল উইথ আশরাফুলের সাথে থাকবেন। Stay tune, travel with Ashraful, signing out Ashraful Islam. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।